হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে যে কালেকশনটা দেখছেন এর আগে আমরা আড়াইশো তিনশো করে সেল করেছি, ঠিক আছে? আজকের ভিডিওতে থাকবে ধামাকা অফার, মাত্র দুইশো টাকা গজ। যারা নেবেন চটপট করে অর্ডার দিবেন, যাই আগে অর্ডার দিবেন তাই পাবেন, ঠিক আছে?
যেটাই নিবে এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র দুইশো টাকা পার গজ।
আর এই অফারটা করলে আপু, এই অফারটা করলে শুধু এই মাসের জন্যই প্রযুক্ত, ঠিক আছে? মাত্র ছয় দিনের অফার, ঠিক আছে? তো চলুন আমরা কালেকশনগুলো দেখে আসি। এত সুন্দর সুন্দর কালেকশন, দুইশো টাকা কোনো পাবেন না।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। মাত্র দুইশো টাকা পার গজে এত সুন্দর কাল, এগুলো কি দুইশো করে দিচ্ছেন আজকে?
হ্যাঁ, একবার অফার প্রাইস, যাই নেবেন, যারা ব্যবসা করেন যারা ব্যবসা করেন তারা সবগুলো নিতে পারেন।
এত কমে,
এখানে গুলো হাইস্ট গেলে দেড়শো গজের মতো কাপড় আছে,
মাত্র দুইশো টাকা পার গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
যারা ব্যবসার জন্য নিতে চান নিতে পারেন।
ব্যবসায়ীদের জন্য এটা একটা উড়াধুরা অফার বলতে পারেন।
হ্যাঁ,
এত গর্জিয়াস গর্জিয়াস গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পার গজে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
আর আমি বলতেছি যারাই পাইকারি নেবেন দাম দর করবেন না, বলে দিলাম, দাম দর করলে বিক্রি করবো না।
একদম ফিক্সড, এটা একদম ফিক্সড প্রাইস,
হ্যাঁ, ফিক্সড প্রাইস, কারণ এখানে আমাদের গজে শত শত টাকা লস হচ্ছে, ঠিক আছে?
একদমই ফিক্সড প্রাইসে পেয়ে যাচ্ছেন
দাম দর করলে আমাদের মাথা গরম হয়ে যাবে, তখন আপনি নিতে পারবেন না।
মাত্র দুইশো। এত গর্জিয়াস কালেকশন, আজকের কালেকশনগুলো সত্যি অনেক সুন্দর, এত কমে দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ।
মাত্র দুইশো।
প্রত্যেকটা কালেকশনই খুবই কমে আজকে দিয়ে দিচ্ছে ভাইয়ারা, মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কাপড় এত কমে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন, যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কারণ এগুলো যদি সামনে মাসেও থেকে যায় তখন করলে এই দামে আর বেচবো না, কারণ সামনে মাস থেকে মালের রেট বেড়ে যাবে, তখন হয়তো আবার এটা আড়াইশো হয়ে যাবে।
বেড়ে যাবে, জি
তো এই সুযোগ সীমিত সময়ের জন্য যারা নেবেন দ্রুত অর্ডার করুন।
আড়াইশো হয়ে যাবে। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। মাত্র দুইশো দুইশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
সব সাড়ে তিন হাত বহর আছে, আড়াই হাত আছে, হ্যাঁ, বিভিন্ন বহরের কাপড় আছে। শুধু অর্ডার করুন আর নিয়ে নিন,
নিয়ে নেন, হ্যাঁ যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
অপশন নেই।
আর যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন এখান থেকে, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। দুই গজ চার গজ, আর এটাও দুইশো টাকা, যতটুকু লাগবে।
এই দেখেন চারশো টাকা গজের কাপড়, এটাও দুইশো টাকা
দেখেন যেগুলো কম পরিমাণে আছে এগুলো তো পুরাটাই নিতে হবে, আর যেগুলো বেশি আছে এগুলো থেকে আপনারা কেটে কেটে নিতে পারবেন।
নিতে পারবেন। এই যে এগুলো সোয়া গজ দেড় গজ আছে, এগুলো পুরোটাই নিতে হবে।
যেগুলো দেখেন পুরাটাই নিতে হবে, অল্প অল্প করে আছে।
হ্যাঁ, এগুলো অল্প অল্প আছে, এগুলো আগে থান ছিল তিনশো টাকা চারশো টাকা গজ বিক্রি করেছি,
চারশো টাকা গজ ছিল, সেগুলো এখন পেয়ে যাচ্ছেন কত কম প্রাইজে, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
এই কারণে অর্ডার করার সময় আপনার ছবি পাঠিয়ে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন। আবার যদি ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে চান দেখে নিতে পারবেন যে যেটা আপনি অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা।
জি, এই অপশন আছে, সমস্যা নেই।
আপনাদের জন্য এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এই সুবর্ণ সুযোগটা যদি মিস করতে না চান তাহলে এখনই অর্ডারটা কনফার্ম করেন, যে নাম্বারটা দেওয়া আছে। অনলাইন অফলাইন দুইভাবে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। আর আপনাদের জন্য কিন্তু আবারও বলছি সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। কালারগুলো দেখেন,
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিই, ঠিক আছে?
হোম ডেলিভারি, জি সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
তো আজকের কালেকশন এই পর্যন্ত।
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।